নমস্কার। আজকে একটি এমন বশীকরণের মন্ত্র নিয়ে আলোচনা করব যেই বশীকরণটি অতি তীব্র এবং অতি শীঘ্র কাজ করে। এই বশীকরণটি বিভিন্ন মহিলা বা পুরুষ প্রত্যেকেই ব্যবহার করতে পারেন। এই বশীকরণটির মাধ্যমে বহু মানুষের মনের কষ্ট, মনের সমস্যা অনায়াসে কিন্তু কেটে যেতে পারে। আমরা যখন প্র্যাকটিক্যালি দেখি তখন আমরা দেখি এমন কিছু স্ত্রী রয়েছে, এমন কিছু মহিলা যারা বিবাহ করে নিয়েছেন, তারা বিবাহিত জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, বিশেষ করে তার হাজবেন্ডকে নিয়ে এবং তার হাজবেন্ডের টর্চার নিয়ে সেই সমস্ত মহিলারা কিন্তু প্রচণ্ড ডিপ্রেস হয়ে পড়ে। বিভিন্ন মহিলারা আমাদের চেম্বারে যখন আসে তারা কমপ্লেন করে বা বিভিন্নভাবে বলে যে দাদা আমি বিয়ে তো করেছি, কিন্তু আমার হাজবেন্ড আমার সঙ্গে খুবই দুর্ব্যবহার করে, কখনো আমার উপর খুব চিল্লাচিল্লি করে, কখনো গায়ে হাত পর্যন্ত তুলে দেয়, কখনো গালিগালাজ পর্যন্ত দেয়, আবার আমার কথা শোনে না, সে সবসময় অনেক সময় বাইরে বাইরে মানে বাইরে থাকে, ঘরের মধ্যে তার মন নেই, বিভিন্ন প্রবলেমের কথা বলে। তো আবার অনেক মেয়ে যারা এখনো বিবাহ করেনি তারা মনে করা যাক একটি ছেলেকে ভালোবাসে, কিন্তু ছেলেটি হয়তো পাঁচ বছর, তিন বছর, চার বছর ধরে প্রেম করলো, তাদের প্রেমও চললো খুব ভালো, তাদের হয়তো শারীরিক সম্পর্ক হয়ে গেল, কিন্তু চার পাঁচ বছর পর বা তিন বছর দু বছর তিন বছর পর ছেলেটি হঠাৎ মেয়েটিকে বিভিন্ন এক্সকিউজ দেখিয়ে ছেড়ে দিল এবং ছেলেটি বলল আমি তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে পারবো না। তো এরকম সময় মেয়েটি কি করবে? মেয়েটি চোখের জল ফেলে, মেয়েটি দিশেহারা হয়ে যায় যে কি করব। এই সময় ওই পুরুষটিকে যদি ফিরিয়ে আনতে চায়, যদি আপনি ধরুন একজন মহিলা, আপনার বিবাহ হয়ে গেছে এবং আপনার স্বামী আপনাকে বিভিন্নভাবে টর্চার করছে, সেটা মেন্টাল টর্চার হতে পারে, সেটা ফিজিক্যাল টর্চার হতে পারে, টর্চার করছে, তখন আপনি কিন্তু এই বশীকরণ প্রয়োগটি অবশ্যই করুন। এই তীব্র বশীকরণ, এই তীব্র বশীকরণের মাধ্যমে অতি সহজে আপনি আপনার হাজবেন্ডকে বশে আনতে পারবেন। বশে আনা মানে সে কি আপনার সামনে কুকুর হয়ে যাবে? তা কিন্তু নয়। বশে আনা মানে হচ্ছে যে আপনার হাজবেন্ড যেভাবে আপনার সঙ্গে দুর্ব্যবহার করতো বা খারাপ ব্যবহার করতো, সে কিন্তু সেভাবে আর খারাপ ব্যবহার করতে পারবে না। আপনার সঙ্গে ঠান্ডা মাথায় সে কথা বলবে, আপনার সাথে তার একটা মিত্রতা তৈরি হবে, তার একটা সুসম্পর্ক তৈরি হবে। আবার এটা ইয়ং ছেলে মেয়েদের ক্ষেত্রেও, মানে কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে তাহলে সেও কিন্তু এই প্রয়োগটি করতে পারে, এই বশীকরণটি, এই তীব্র বশীকরণ। ধরুন একটি ছেলে একটি ছেলে দীর্ঘদিন থেকে একটি মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়েটি কোনোভাবে হয়তো মেয়েটি প্রথমে ভালোবাসা ছিল বা প্রথমে বন্ধুত্ব ছিল, কিন্তু তারপরে মেয়েটি আর কোনো কথা বলতে চাইছে না, ছেলেটিকে দেখলেই একটু অ্যাভয়েড করছে, তখন ছেলেটির দরকার এই বশীকরণ করা।
তবে একটি কথা খেয়াল রাখতে হবে, বশীকরন কিন্তু খুব ইজি ব্যাপার নয় যে আমি যাকে তাকে বশীকরন করে ফেলবো, এটা সম্ভব নয় কখনো। বশীকরন সেখানেই হয় যার সঙ্গে আপনার মেন্টালি টাচ রয়েছে। বশীকরন তার সঙ্গে হবে যা যেই যেই যাকে আপনি বশীকরন করতে চাইছেন তার সঙ্গে আপনার একটা আই কন্ট্যাক্ট রয়েছে, অর্থাৎ সে আপনাকে চেনে, আপনি তাকে চেনেন, বা আপনাদের দুজনের মধ্যে হয়তো আগে একটা সম্পর্ক ছিল বা বন্ধুত্ব ছিল, এরকম জায়গায় বশীকরণটা হয়। যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ একটি সুন্দরী মেয়ে দেখতে পেলাম, তাকে আমি বশীকরন করব, এটা তো ঠিক নয় আর এটা হয়ও না। এই মেন্টালিটি থাকা ঠিকই নয়, আবার এটা হয়ও না। তো এই জন্য বলছি যে এই বশীকরণটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো হয়, কিন্তু এই বশীকরণের একটি প্রবলেম রয়েছে। সেটা হচ্ছে কি, এই বশীকরণটা হচ্ছে যার প্রবলেম তাকেই করতে হবে, এটা অন্য কেউ আর করে দিতে পারবে না। এই বশীকরণটির অনেক ভালো কিন্তু রেজাল্ট আছে, আমি বহু লোককে দিয়েছি, তারা কিন্তু সফল, তারা সাকসেস হয়েছে। তাহলে বশীকরণটি কি, একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনাকে ইউজ করতে হবে, মন্ত্রটি ব্যবহার করতে হবে। তাহলে উপায়টি বলি, প্রয়োগ বিধিটা বলে দিই। প্রথমে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রাত্রির বেলায় খাওয়া দাওয়ার পরে আপনাকে বিছনায় বসতে হবে। বিছনায় বসেই করা যাবে, সেটা আপনি পুরুষ হন বা আপনি মহিলা হন, দুজনকেই আমি বলছি যে আপনি বিছনায় বসবেন। খাটে, আপনি যে খাটের মধ্যে বসেন সেই খাটের মধ্যে বসবেন। খাটের মধ্যে বসে একটি রুদ্রাক্ষের মালা নেবেন, যেই মালাটার মধ্যে একশো আটটি রুদ্রাক্ষ থাকে। এটা আপনি না পেলে যে কোনো জায়গা থেকে কিনতে পাওয়া যায়, আপনার আশেপাশে দশকর্মা দোকান থেকেও কিন্তু কিনতে পাওয়া যাবে। তো একটা রুদ্রাক্ষের মালা নেবেন, রুদ্রাক্ষের মালার মধ্যে আমি একটি মন্ত্র বলবো, এই মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র এবং এই মন্ত্রটি অত্যন্ত তীব্র বশীকরণের কাজ করে দেয়। আমরা বশীকরণের জন্য অনেকগুলো দেবী বা দেবতাকে কিন্তু আমরা প্রাধান্য দিই, তার মধ্যে মা ভুবনেশ্বরী এবং কামদেব, এই দুটো কিন্তু বশীকরণের জন্য সব থেকে কুইকলি কাজ করে। তাহলে মা ভুবনেশ্বরীর বীজ কি? মা ভুবনেশ্বরীর বীজ হচ্ছে হ্রিং, অথবা কামদেবের বীজ হচ্ছে ক্লিম। এই দুটো বীজ দিয়েই করা যায়, হ্রিং বলতে পারেন বা ক্লিম বলতে পারেন। তো মন্ত্রটা কি? হ্রিং বা ক্লিং মম অমুক বশীভূত কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি আপনাকে বলতে হবে একশো আট বার, মানে একটা সম্পূর্ণ মালা। তাহলে কি বলবেন? হ্রিং অথবা ক্লিং, হ্রিং বলতে পারেন অথবা ক্লিং বলতে পারেন। মনে করা যাক হ্রিং বলবো না, ক্লিং বলবো। তাহলে ক্লিং মম অমুক বশীভূত কুরু কুরু স্বাহা, এইটা আপনাকে জপ করতে হবে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, একদিন জপ করলে কিন্তু হবে না, এটা কিন্তু জপ করতে হবে আপনাকে একুশ দিন প্রত্যেক দিন এরকম করে সন্ধে, মানে সন্ধে নয়, রাত্রির বেলায় মোটামুটি এগারোটার পরে, মানে দশটার পরে আর কি, দশটার পরে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসতে হবে বিছানার মধ্যে, আর তারপরে জবটি করতে হবে। আপনি মনে করেন যে গায়ের মধ্যে একটা চাদর দিয়ে চুপচাপ চাদরের ভেতরে জব করে যাচ্ছেন, আর যখন জব করবেন যার জন্য আপনি বশীকরন করতে চাইছেন তার চেহারাটা সবসময় ভাববেন, তার ছবিটা সবসময় ভাববেন। এই বশীকরণটা কিন্তু খুব ভালো কাজ করে। যদি আপনি আপনার হাজবেন্ডকে বশীকরন করতে চাইছেন তাহলে তার মুখমণ্ডলটাকে আপনি ভাববেন এবং জব করে যাবেন, দেখবেন অতি দ্রুত বশীকরন হয়ে যাবে এবং আপনি অল্প দিনের মধ্যেই সাকসেস হয়ে যাবেন। এবং আপনি আপনি এইটা করুন, দেখুন, আপনি তারপরে বলবেন যে হ্যাঁ আমি একটা রেজাল্ট পেয়েছি। পরের দিনকে আবার একটি নতুন বশীকরন নিয়ে চলে আসবো।